পুরনো একটা প্রবাদ আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। বর্তমান সময়ে আমার অবস্থাটা ঠিক সেই রকম অভাগা। কেন জানেন? তিনটা মাস একটা পেজ নিয়ে কষ্ট করছি, ফেসবুক পেজ। দিন শেষে আমার সেই ফেসবুক পেজটা নাই আছে আমার কাছে, বলতে বাধ্য হয়েছি এই জন্য। একজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন ভিডিও ক্রিয়েটরই জানে তার একটা পেজ তিন মাসের কষ্ট, সেই ব্যথা, সেই যন্ত্রণা একমাত্র সেই লোকটাই জানে, অন্য কেউ সেটা উপলব্ধি করতে পারবে না। ফেসবুক এইটা বলতে আছে কমিউনিটি থেকে আমি নাকি তাদের নীতির বাইরে যে কন্টেন্ট তৈরি করি, যেখানে আমার সম্পূর্ণ নিজের কন্টেন্ট ছিল, তাহলে কেন আমি এটা জানি না কেন, কিসের জন্য। এটা যারা নতুন শুরু করে সবার সাথেই হয় দেখছি, যেখানে তারা বলতে আছে তাদের নীতির বাইরে যাইয়া, যেখানে আমরা ভিডিও আপনারা দেখছেন বা ফলো করছেন বা দেখছেন, তারা জানেন সম্পূর্ণ নিজের কন্টেন্ট ছিল আমার। তারপর এটা কেন করছে জানি না, বাট রিসেন্টলি আমার যতদূর মনে হয় ইন্ডিয়ার থেকে একটা ভিডিও, যেটার ক্লিপ আমি ছাড়ছিলাম, সেখানে আমি লিখছিলাম Oman I P L R C B versus D C match, সেখানে হয়তো তারা জুয়ার কোনো হি বুঝা ফেসবুক থেকে সেই ভিডিওটা রিমুভ করে দিছে। রিমুভ করলেও ক্ষান্ত হইতো, কিন্তু আমার পেজটাই নাই, পেজটা রিমুভ করে দিছে। তিন মাসের কষ্ট, কতটা কষ্ট করে পেজটা এই পর্যন্ত আনছিলাম সেটা আমি জানি একমাত্র। যেখান থেকে পড়ছি সেখান থেকে নতুন করে শুরু করছি। অবশ্যই সাপোর্ট দেবেন, পাশে থাকবেন সবাই। এই পেজটা যদি পারেন ফলো দেওয়া যাবে।